হরে কৃষ্ণ, রাধে রাধে। নতুন বছরের নতুন গুড় দিয়ে সোনার জন্য তৈরি করেছি চুষি পিঠা। আমার সোনা ওখানে যে সেবা করবে না, তাড়াতাড়ি সেবা করো, ওই যে দেখছে কিন্তু বাবা দেখছে, তাড়াতাড়ি খাওয়া, ঘুমো করতে হবে। সোনা সোনা।
কি গো, তুমি ঘরে মালা গাচ্ছ? মালা তো বাজারে কিনতে পাওয়া যায়, বেকার বেকার খালি সময় নষ্ট করছো।
না গো, এটা সময় নষ্ট না, ভগবানের জন্য সময় দিতে খুব ভালো লাগে। আর মালাটা ঘরেই তৈরি করছি, তার কারণ বাজারের যে কেনা মালাগুলো থাকে তাতে রশ্মি দেওয়া থাকে। তোমাদেরকে বলছি, তোমরা ওই মালাটা কখনোই ব্যবহার করবে না। মালা কিনে তারপরে যদি শুধু ফুল কিনতে না পাও তাহলে মালা কিনে মালাটাকে খুলে তারপরে আবার গাঁথবে, কারণ ওটাতে রশ্মি থাকে। সুতো দিয়ে ভগবানের জন্য মালা তৈরি করতে হয়। আর ভগবানকে সময় দিতে কার না ভালো লাগে বলো?
রাধে রাধে।
রাধে রাধে।
মা, তুমি কি করো এখানে?
এই যে চন্দন বাটা করছি, ফুলে লাগাবো।
পারো তুমি চন্দন বাটতে?
অবশ্যই পারি।
অনেকেই কমেন্ট করে যে তুমি জানো না কিছু, ধর্মকে অপমান করছো।
জানি না এটা কথা ঠিকই, কিন্তু আমি ধর্মকে অপমান করছি না। এই যে আমি চন্দন বাটা করছি, এখানে দিয়েছি অগ্রণী, এখানে আছে কর্পূর, এই দুটো একসঙ্গে দিয়ে চন্দন বাটা করছি। আর চন্দন বাটা করতে গেলে এই আঙ্গুলটাকে টাচ করা যাবে না। তাহলে আমি জানি না কতটা জানি, কিন্তু জানার চেষ্টা করছি। আর যারা বলে আমি কিছু জানি না, তারা নিজেরা করতে পারে না বলেই হিংসে হয়, যার জন্য আমাকেও এসব কমেন্ট করে যেন আমি না করতে পারি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.